নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা। মায়ের আড়ত একদম আমি আদ্যাপীঠ থেকেই আজকে ব্লগটা শুরু করলাম, আজ বাইরে থেকে না। আর এখানে যেমন নাম সংকীর্তন হয় সেখানে সেরকমই নাম সংকীর্তন হচ্ছে। আর বেশিক্ষণ সময়ও নেই, মায়ের মন্দির খুলবে, তার আগে আপনাদেরকে আদ্যাপীঠের খোলার আগের অবস্থাটা দেখাচ্ছি। সবাই ভালো থাকুন, শুভ সন্ধ্যা। এখানে যেমন হয় হরিনাম, এই যে
কলিযুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল।
এবারে আরম্ভ হয়ে যাবে, দেখুন।
কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল।
এই যে শুভদা বসলো এবারে।
কলিযুগে কৃষ্ণ নাম জীবেরই সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদে, না ভজিলাম রাধা কৃষ্ণ চরণার। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় মত্ত হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্র কন্যা লাল ভাঙ্গি পরে, কালরূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে। বসুদেব রাখিয়াইল নন্দের মন্দিরে, নন্দের আলোয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে, নন্দের আলোয় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল। কলিযুগে কৃষ্ণ নাম জীবেরই সম্বল। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়। দু চার দিনের ভালোবাসা পথেই পরিচয়, দু চার দিনের ভালোবাসা পথেই পরিচয়। কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কলিযুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
দেখুন এবার সবাই উঠে দাঁড়াচ্ছে, মায়ের মন্দির খুলে যাবে। তার জন্য আপনাদেরকে এই জিনিসটা দর্শনটাই দেখালাম, সবার সাথে শেয়ার করলাম, আপনারা একটু শেয়ার করবেন।
তোরা একবার বললে
চলুন, এবার মন্দির খুলছে।
এটা হরিনাম করছেন। একবার বললে মধুমাখা হরিনাম, একবার বললে
এই যে আরম্ভ কি সুন্দর দেখলেন তো, অপূর্ব। এই যে মায়ের মন্দির খুলছে, দেখুন সবাই দাঁড়িয়ে। চলুন, এই যে মন্দির খুলবে এবারে, আর এই আয়োজন চলছে। দেখুন সময় হয়ে গেছে, তাই আপনাদেরকে এইটুকুই দেখাতে পারলাম। আর সবাই শেয়ার করে দেবেন আর সঙ্গে থাকুন। আর এই সুন্দর ভিডিওগুলো দেখতে হলে আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে। আর এই যে এবার মন্দির খুলবে, জাস্ট আর 2-3 মিনিটের মধ্যে মন্দির খুলবে। দেখুন এটা মন্দির খোলার আগের মুহূর্তটা খুব সুন্দর।